ধারাবাহিকের শুরুতেই আমরা দেখি সুন্দর সুদীপাকে ভয় দেখাচ্ছে, যদি সে বিয়ের সাজে না সাজে তাহলে হিমাদ্রিকে গুলি করে দেবে। সুদীপা তার বাবাকে বাঁচানোর জন্য সুন্দরের কথায় রাজি হয় এবং বিয়ের সাজে সাজার জন্য প্রস্তুতি নিতেই সুন্দর শূন্যে একটি গুলি করে। গুলির আওয়াজে সুদীপা ভয় পেয়ে তার বাবাকে জড়িয়ে ধরে। সুন্দর বলে, এত ভয় পেলে তুমি ডাক্তার হবে কিভাবে? আমি তো এমনিতেই তোমাকে ভয় দেখাচ্ছিলাম। বিয়ের দিনে কেউ কি তার শ্বশুরকে মারে নাকি? সুন্দর সুদীপাকে তৈরি হয়ে আসতে বলে। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় বিয়ের মণ্ডপে পরমা আদিত্যের দিকে তাকিয়ে কাঁদছে। অভ্র মনে মনে ভাবে, পরমা হঠাৎ করে কাঁদছে কেন? এরপর অভ্র খেয়াল করে পরমার বাবা মা দূরে দাঁড়িয়ে আছেন। তখন অভ্র ভাবে পরমা হয়তো তার বাবা মাকে ছেড়ে যাবে, তাই কাঁদছে। এরপর পুরোহিত মশাই বিয়ের নিয়মকানুন শুরু করে দেন। সাত পাকে ঘুরতে ঘুরতে পরমা আদিত্যের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। সিঁদুরদান পর্ব শেষ হলে পরমা অঝরে কাঁদতে থাকে। এটা দেখে সবাই অবাক হয়। আদিত্যের মা মনে মনে বলেন, সিঁদুরদানের সময় কেউ কি এইভাবে কাঁদে? এরপর তিনি খেয়াল করেন দূরে তার বাবা মা দাঁড়িয়ে রয়েছেন। তখন তিনি মনে মনে বলেন, বাবা মায়ের একমাত্র মেয়ে তাদের ছেড়ে চলে যাবে, তাই হয়তো কাঁদছে। পরের দৃশ্যে আমরা দেখি সুদীপার পিসি রাস্তায় সুদীপার ফেলে যাওয়া জিনিসপত্রগুলো কুড়িয়ে পেয়েছেন। এরপর তিনি বুঝতে পারেন সুন্দর সুদীপাকে তুলে নিয়ে গেছে। পরবর্তীতে তিনি একজন কনস্টেবলকে আদিত্যকে ফোন করে আসতে বলার জন্য বলেন এবং গ্রামবাসীকে লোক জড়ো করার জন্য বলেন। পরের দৃশ্যে আমরা বিয়ের মণ্ডপে দেখি আদিত্যের মা পরমাকে আশ্বস্ত করে বলেন সে তাদের বাড়িতে গেলে তার কোনো অযত্ন হবে না। এরপর অভ্র পরমাকে বলে, তুমি চিন্তা করো না, আমি কখনো তোমাকে অযত্ন হতে দেব না। মায়ের মুখে পরমাকে আশ্বাস দেওয়ার কথা শুনে আদিত্য মনে মনে বলে, তুমি জানো না মা, আজ তুমি কত বড় কাজ করলে, তোমাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। পরবর্তীতে আদিত্যের কাছে সুদীপার পিসির ফোন আসে। তিনি আদিত্যকে জানান সুদীপা এবং হিমাদ্রি বিপদে পড়েছে। এ খবর শুনে আদিত্য বিয়ে বাড়ি থেকে চলে যায় সুদীপাকে বাঁচাতে। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় সুদীপা কনের সাজে সুন্দরের সামনে হাজির হয়। এরপর সুন্দর তাকে নিয়ে মন্দিরে চলে যায়। অন্যদিকে আদিত্য সুদীপাকে বাঁচাতে রওনা হয়েছে। পরের দৃশ্যে সুন্দর সুদীপাকে মন্দিরে নিয়ে যায়। তখন সুদীপা সুন্দরকে বলে, তুই যার সামনে আমাকে এনেছিস সে তোকে পাপের শাস্তি অবশ্যই দেবে। এই বলে সুদীপা সুন্দরকে আঘাত করে তার বাবাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু বাকি গুন্ডারা হিমাদ্রিকে আটকে দেওয়ায় সুদীপা আর পালাতে পারে না। অন্যদিকে আমরা দেখতে পাই আদিত্যের গাড়ি খারাপ হয়ে যাওয়ায় সে দৌড়াচ্ছে সুদীপাকে বাঁচাতে। পরের দৃশ্যে সুন্দর সুদীপার সিঁথিতে সিঁদুর দিতে যাবে, ঠিক সেই সময় আদিত্য এসে তার হাত ধরে নেয়। এরপর আদিত্য মারপিট করে সুদীপাকে বাঁচায়। অন্যদিকে পরমার বাসর জাগার প্রস্তুতি চলছিল।
সেখানে সকলে অভ্রকে গান গাইতে বলে, কিন্তু অভ্র সবাইকে বলে পরমা গান গাইলে সেও গান গাইবে। পরের দৃশ্যে আমরা দেখি গ্রামের লোকজন সুন্দর এবং তার দলবলকে ঘিরে ধরেছে। সুদীপা সুন্দরের সামনে গেলে সুন্দর তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আদিত্য তাকে ধরে নেয়। এরপর আদিত্য সুদীপাকে অপলক দৃষ্টিতে দেখতে থাকে। এরপর গ্রামবাসী সকলে সুদীপাকে বলে, খুব বাঁচা বেঁচে গেছিস আজকে। এরপর সুদীপার পিসি আদিত্যকে বলে, আপনি যদি আজকে সঠিক সময় না আসতেন কি যে হতো। ঠিক তখন সুদীপা বলে, বাঁচা মরা সব ওপরওয়ালার খেলা, আমরা সবাই নিমিত্ত মাত্র। এরপর হিমাদ্রি আদিত্যকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। শেষ দৃশ্যে আদিত্য আবারও সুদীপাকে ধরে নেওয়ার দৃশ্য মনে করতে থাকে এবং সুদীপার বলা কথাগুলো ভাবতে থাকে।